ভারতের সম্মানিত পেশা কি?
ডাক্তার।
অস্ট্রেলিয়ার সম্মানিত পেশা কি?
পুলিশ।
সৌদি আরবের সম্মানিত পেশা কি?
আলেম।
কানাডার সম্মানিত পেশা কি?
শিক্ষক।
যুক্তরাষ্ট্রের সম্মানিত পেশা কি?
বিজ্ঞানী।
জাপানের পূর্ব নাম কি ছিল?
নিপ্পন।
ইরানের পূর্ব নাম কি ছিল?
পারস্য।
ইরাকের পূর্ব নাম কি ছিল?
মেসোপটেমিয়া।
চীনের পূর্ব নাম কি ছিল?
ক্যাথে।
লিবিয়ার পূর্ব নাম কি ছিল?
ত্রিপোলি।
থাইল্যান্ডের পূর্ব নাম কি ছিল?
শ্যামদেশ।
পৃথিবীতে বেশিরভাগ লিপস্টিক কি দিয়ে তৈরি হয়?
মাছের আঁশ।
বেশিরভাগ লিপস্টিকে কোন প্রাণীর চর্বি থাকে?
শূকরের চর্বি।
একজন নারী দৈনিক কথা বলার সময় কত শব্দ উচ্চারণ করে?
প্রায় 10,000 শব্দ।
একজন পুরুষ দৈনিক কথা বলার সময় কত শব্দ উচ্চারণ করে?
প্রায় 7,000 শব্দ।
নারী ও পুরুষের মধ্যে কার গড় আয়ু বেশি?
নারীর।
অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে?
হৃদরোগ।
খাবার খাওয়ার পর কি খেলে লিভারে মারাত্মক রোগ হতে পারে?
Cold drinks.
কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু হতে পারে?
আপেলের বীজ।
কোন ভিটামিনের অভাবে মানুষের ঘুম কম হয়?
Vitamin D.
কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে?
কাকড়া বিছা।
গুগলের মূল কোম্পানির নাম কি?
আলফাবেট।
দেশে বর্তমানে নীতি সুদহার কত?
10%।
আজাদি স্কয়ার কোথায় অবস্থিত?
Tehran, Iran.
জাতিসংঘের খাদ্য ও কৃষি বিভাগ কোনটি?
FAO।
Kasem ব্রিগেডের নাম কোন সংগঠনের সাথে যুক্ত?
হামাস।
মাউস এর বাংলা অর্থ কি?
ইঁদুর।
কিবোর্ড এর বাংলা অর্থ কি?
চাবির ফলক।
প্রিন্টার এর বাংলা অর্থ কি?
মুদ্রণ যন্ত্র।
স্ক্যানার এর বাংলা অর্থ কি?
পরিসন্ধান যন্ত্র।
কম্পিউটার এর বাংলা অর্থ কি?
গণনাকারী যন্ত্র।
বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি?
চট্টগ্রাম।
বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি?
ময়মনসিংহ।
আয়তনে বড় জেলার নাম কি?
রাঙ্গামাটি।
আয়তনে ছোট জেলার নাম কি?
নারায়ণগঞ্জ।
আয়তনে বড় থানা কোনটি?
শ্যামনগর সাতক্ষীরা।
আয়তনে ছোট থানা কোনটি?
কোতোয়ালি ঢাকা।
পিএসসি এর পূর্ণরূপ কি?
Primary School Certificate.
JDC এর পূর্ণরূপ কি?
Junior Dakil Certificate.
JSC এর পূর্ণরূপ কি?
Junior School Certificate.
SSC এর পূর্ণরূপ কি?
Secondary School Certificate.
HSC এর পূর্ণরূপ কি?
Higher Secondary School Certificate.
ব্রাজিলে কত কোটি জনসংখ্যা রয়েছে?
22 কোটি।
যুক্তরাষ্ট্রে কত কোটি জনসংখ্যা রয়েছে?
34 কোটি।
ইন্দোনেশিয়ায় কত কোটি জনসংখ্যা রয়েছে?
28 কোটি।
ভারতে কত কোটি জনসংখ্যা রয়েছে?
145 কোটি।
চীনে কত কোটি জনসংখ্যা রয়েছে?
142 কোটি।
ইতালির বিমান সংস্থার নাম কি?
আল ইটালিয়া।
ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম কি?
গারুদা।
ভারতের বিমান সংস্থার নাম কি?
Air India.
চীনের বিমান সংস্থার নাম কি?
China airlines.
সুইজারল্যান্ডের বিমান সংস্থার নাম কি?
Swiss air.
Saudi আরবের বিমান সংস্থার নাম কি?
Saudia.